দুহাতের কোনো আঙুল নেই বললেই চলে, মনের জোরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বর্ষা। কোনো রাইটার ছাড়াই পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আজ এক অদম্য ইচ্ছাশক্তি বর্ষার গল্প শোনাবো আপনাদের, যার শারীরিক প্রতিবন্ধকতা কখনোই তার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তার অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম আজ সমাজের সামনে এক অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে উঠেছে। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে মাধ্যমিকের পথে বর্ষা শুধু পড়াশোনাতেই নয়, নৃত্য এবং ছবি আঁকাতেও পারদর্শী সে। শান্তিপুরের বাসিন্দা বর্ষা শর্মা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। সে রাধারানী নারী শিক্ষা মন্দিরের দশম শ্রেণীর ছাত্রী। জানা গেছে, জন্মের পর থেকেই বর্ষা শারীরিকভাবে স্বাভাবিক নয়, বিশেষভাবে সক্ষম। তার দু হাতের আঙুল প্রায় নেই বললেই চলে, এমনকি মুখের সঙ্গে জিভের মাংসপেশি যুক্ত, কথা বলতে অসুবিধা হয়। এত কিছু প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সে এগিয়ে চলেছে শিক্ষার আলোয়। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মনোযোগী বর্ষা। জানা গেছে, বর্ষার প্রিয় বিষয় বাংলা হলেও তার কিছুটা কঠিন মনে হয় ভৌতবিজ্ঞান। তবে সেই দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে সে ভৌতবিজ্ঞানের ওপর বিশেষ জোর দিয়ে পড়াশুনো করছে। নিয়মিত গৃহশিক্ষক এবং স্কুলের শিক্ষকরা তাকে সর্বতোভাবে সাহায্য করে চলেছেন। জানা গেছে, বিশেষ চাহিদা সম্পন্ন বর্ষা এবছর মাধ্যমিকে কোনো রাইটার ছাড়াই নিজের হাতে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার এই সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছে পরিবার থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। বর্ষার হাতের লেখা এতটাই সুন্দর এবং স্পষ্ট যে অনেক সাধারণ শিক্ষার্থীকেও হার মানায়। পড়াশোনার প্রতি বর্ষার একাগ্রতা, আত্মবিশ্বাস সকলের কাছে প্রশংসা কুড়িয়েছে। পড়াশোনার পাশাপাশি বর্ষা আঁকা শেখে এবং নিয়মিত অনুশীলন করে। বর্ষার পরিবার সূত্রে জানা গেছে, বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে নাচে সাফল্য অর্জন করেছে সে এবং অঙ্কন শিক্ষাতেও একাধিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের প্রতিভার পরিচয় দিয়েছে। এই বিষয়ে বর্ষা নিজে বলেন, মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটু টেনশনে আছি, তবে ভয়কে জয় করতে হবে। বর্ষা বলেন, ভবিষ্যতে সমাজসেবকমূলক কাজ করার পাশাপাশি ব্যাংকে চাকরি পাওয়ার স্বপ্ন দেখে সে। সেই পথেই এগিয়ে চলেছে বর্ষা।
এমনি মোটামুটি হয়েছে।
কোন সাবজেক্ট সবচেয়ে প্রিয়?
বাংলা।
আর একটু কঠিন, তুলনামূলকভাবে একটু কঠিন লাগে।
আর ভৌত বিজ্ঞান।
আচ্ছা, তো সেইটার উপরে বেশি জোর দিয়েছিল তো।
হুম।
আর এমনি গৃহশিক্ষক আছেন তো তোমার?
হ্যাঁ।
আর স্কুল থেকে মোটামুটি সাপোর্ট পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
তো তুমি তো মানে স্পেশালি এবেলড, তো সেক্ষেত্রে তোমার রাইটার নিয়েছো না নাওনি?
না না, বল আমি
বা তুমি লিখতে সক্ষম, মানে এক হাতেই লিখতে পারবে তো, অসুবিধা কিছু নেই?
হ্যাঁ হ্যাঁ, সরি। না না,
আচ্ছা, এমনি পড়াশোনা কিরকম হচ্ছে? কত
পড়াশোনা হচ্ছে মোটামুটি ভালো।
পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করো?
আঁকা করি, নাচ করি।
নাচ করো?
হুম।
আচ্ছা, তো নাচের ক্ষেত্রে কোথাও কোথাও বাইরে কোথাও গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম।
আচ্ছা, আর আঁকা?
আঁকাতেও পরীক্ষা দিয়েছি বাইরে।
আচ্ছা
বল আমি ফার্স্ট হয়েছি আঁকায়।
ফার্স্ট হয়েছিলাম আঁকা।
আচ্ছা আচ্ছা। তার এই আদার্স স্কুলে প্রথম থেকেই পড়ো, মানে 5 থেকে?
ফাইভ থেকে পড়ি।
আর তার আগে প্রাইমারি স্কুল?
প্রাইমারিতেও পড়েছিলাম, আনন্দাশ্রম বিদ্যামন্দিরে।
আনন্দ।
আচ্ছা, আর এমনি লিখতে তো কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
সেন্টার পড়েছে কোথায় জানো তো?
হ্যাঁ, তন্তুবাই।
এই বিষয়ে বর্ষার মা বলেন, ছোটবেলা থেকে বর্ষা পড়াশোনায় খুব ভালো। এই বছর মাধ্যমিক দিচ্ছে, একটু নার্ভাস আছে, তবে স্কুল থেকে সকল শিক্ষক শিক্ষিকারা ওকে সাহায্য করছে। বর্ষা পড়াশোনার পাশাপাশি খুব সুন্দর নাচ করে, আঁকতেও পারে। বর্ষার এই আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসকে নিউজ নোম্যান্সল্যান্ডের পক্ষ থেকেও কুর্নিশ। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভকামনা জানানোর সাথে সাথে বর্ষার প্রতিও শুভকামনা রইল আমাদের তরফ থেকে।
গর্ভাবস্থাতেই এরকম ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, আলট্রাসোনোগ্রাফিতেও ধরা পড়েনি। সেইগুলো তো একটু তো সমস্যা আছে, কিন্তু আমরা যতটা ভেবেছি ততটা না, ও যথেষ্ট পারে। আমরা তো ভেবেছি হয়তো পেন ধরতে পারবে না, লিখবে কি করে, কিন্তু ও যথেষ্ট, ওর হাতের লেখাও খুবই সুন্দর, খাবারটাও নিজের হাতেই খায়, অসুবিধা অনেকটা কমই এখন।
আচ্ছা, আর এমনি কথা বলার জন্য কি স্পেস,
কথা বলার জন্য ওর একটা সমস্যা আছে, ওর মুখের জিভের উপরে, জিভটা উপরে লাগানো রয়েছে, কথা বলতে হয়তো একটু বেঁধে যায়।
তো স্পিচ থেরাপি বা এরকম তো এখন তো আছে?
আমরা ডাক্তার দেখেছি, অ্যাপোলোতে ছোটবেলায় নিয়ে গেছিলাম, তো ওরা বলছে এত ছোটবেলায় অপারেশন করা যাবে না, ওই জিনিসটা অসুবিধা, একটু বড় হলে তারপরে দেখতে হবে। ও সারাক্ষণ পড়া নিয়েই থাকে, ও নাচতে ভালোবাসে, নাচটা শেখাতাম, তারপরে ছবি আঁকতেও ভালোবাসে, নিজে থেকে ছবি আঁকাগুলো করে, অফ টাইমে ছবি আঁকে, নাচ শেখে, তারপরে পড়াশোনার মধ্যেই থাকে।
আচ্ছা, হুম।
Bureau report, news no man's land, Nadia.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়
Phone number 8336957050।
এবং 9932486511।